এই তো মুরগির মাংসের ফাইনাল লুক। দেশি মুরগি রান্না করছি। দেশি মুরগির এই ডিমগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে এখানে চার পিস করে নিয়েছি, আর এখানেও করব চার পিস। আজকে দেশি মুরগির ঝোল হবে। কাটার পরে সুন্দর করে এখন দেশি মুরগিটা ধুয়ে নিলাম। এই যে বড় বড় পিস করে নিয়েছি, এই যে লেগ পিস, মুরগিটা বেশ বড়ই আছে। আর এই যে ডিম আর টুকরোগুলি ভালো একটু বড়ই করেছি। এখন রান্নার পালা। মুরগি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর লং আর সাথে তেজপাতা দিয়ে এখন নাড়াচাড়া করেছি। একটু লাল হয়ে আসলে মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজটি হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে লবণ, আদা রসুন, সাথে হলুদ মরিচ, ধনে গুঁড়ো একসাথে করে রাখি, আমি সবসময় ভিডিওতে বলে থাকি। আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন কষানোর পালা। এখন সুন্দর করে কষিয়ে নেই। এখানে দিয়ে দিলাম কিছুটা জিরা বাটা আর এক চামচের মতো একটু গরম মশলা। দেশি মুরগি রান্না করব, দেশীয়ভাবেই রান্না করব, বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না। এখন ভালো করে কষিয়ে নিই। এই মশলাটা যত সুন্দর করে কষাবো রান্না কিন্তু ততই মজা হবে। কষানোর উপরেই রান্না মজা হয়। তো কষানো হতে থাক। সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে মিক্স করে নিই। এখন মাংসটাও ভালো করে কষিয়ে দিয়ে দিব এখানে গরম পানি। এই ঝোলে ঝোলেই হয়ে যাবে। পানি দিয়ে দিয়েছিলাম। এখন একটু কষানো হয়েছে, পরে কলিজিটা আর ডিমটা দিয়ে দিয়েছি। আর সাথে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন ভালো করে কষিয়ে তারপর এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। দেশি মুরগি তো, এজন্য একটু কষিয়ে নিলাম, গলতে সময় লাগে।
এই যে এখানে কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু সুন্দর এসেছে, তাই না? এখন দিয়ে দিলাম গরম পানি, ঝোল ঝোল রান্না করব, দেশি মুরগির ঝোল। পানিটা বেশি করেই দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, ধোয়ার জন্য কিন্তু কালারটাও বোঝা যায় না। এই তো আবার দিয়ে দিই ঢাকা। এই যে এখানে মুরগির মাংস রান্না আমার হয়ে গেছে। এখন দিয়ে দিই জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন নামিয়ে ফেলব। এই তো মুরগির মাংসের ফাইনাল লুক, দেশি মুরগির ঝোল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।